এবার শরীর খারাপের যেগুলো আছে সেগুলো একটু বলি। হ্যাঁ, ফার্স্টে আমি তোমাকে শরীর খারাপের নিয়ে যেগুলো বলছি, যেমন হচ্ছে তোমার একটু ইউরিন ইনফেকশান আছে, ঠিক তো?
হুম, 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 হুম,
আচ্ছা, সিস্ট হয়েছে ডাক্তার বলেছে, হুম।
হুম, হুম,
আচ্ছা, টিউমারের একটা হওয়ার চান্স আছে, টিউমার, ঠিক আছে, সেটা ব্রেস্টের হোক বা তোমার খাদ্যনালীতে হোক, ঠিক আছে, খাওয়া দাওয়া হজমের ক্ষেত্রে একটু প্রবলেম হয়, পাথর আছে, তাহলে বুঝতে পারছো কতটা সায়েন্টিফিক।
হুম, হুম। পাথর আছে। হুম, হুম, হুম,
আচ্ছা, এটা হচ্ছে তোমার ছক দেখেই আমি বলছি। হ্যাঁ, আধ্যাত্মিকতার কথা এতক্ষণ ধরে তুমি শুনলে, ভালো লেগেছে?
হুম, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হুম, বুঝতে পেরেছো? আচ্ছা, তোমার ছক দেখে তোমার জীবনের যা যা কিছু বলেছি সব মিলেছে?
হ্যাঁ, মিলেছে।
আচ্ছা, তুমি এমন এমন জিনিস যেগুলো করেছো, যেগুলো তুমি ছাড়া আর কারো জানার ক্ষমতা নেই, সেগুলো বলেছি?
হুম, হুম, হুম,
হ্যাঁ, ঠিক আছে সেগুলো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কি করে বললাম? তোর কি মনে হচ্ছে কি করে বললাম?
আপনি মা দুর্গার শিষ্যা, আধ্যাত্মিক পথে থাকেন, জানার কথা আপনার।
ওরে বাবা, মা দুর্গার শিষ্যা, ওরে বাবা, তুই তো বিশাল বড় কথা বললি। আচ্ছা, আমি সামান্য একজন ভক্ত, ঠিক আছে, আমি তোমারই মতো, হ্যাঁ, সবার মতো, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা, তোকে যে যে জিনিসগুলো তোর জীবনের যে ঘটনা, যারা অন্য লোকে অন্যরকমভাবে বুঝিয়েছে, তাদের সঙ্গে কথার কতটা পার্থক্য তুই এখানে দেখলি?
হ্যাঁ, অনেক পার্থক্য। গভীর জলে ফেলে দিয়েছিল, যার থেকে আমার মাথা থেকে বের করতে পারছিলাম না। শেষকালে ভাবলাম, ও আচ্ছা, তোমার ভিডিও আছে।
জোরে বল, কেউ শুনতে পারবে না।
হ্যাঁ, আপনার কথার সঙ্গে তাদের কথার অনেক অনেক গভীরতম পার্থক্য। আমাকে গভীর জলে ফেলে দিয়েছিল, এমন দিশা দেখা দিয়ে দিচ্ছিল যে আমি মাঙ্গলিক, আমার এটা, আমার ওটা আছে, সেটা আছে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন জ্যোতিষী বিভিন্ন কথাবার্তা।
বিভিন্ন তান্ত্রিক ও বিভিন্ন কোনো জায়গায় বাদ দিসনি।
মানে 10 দিন যদি বাঁচতাম, আমি তাদের কথা শুনে একদিনও বাঁচতে পারবো না, আমি সেখানেই শেষ।
এখন তাহলে এখন এখানের কথা মনে করে তুই কি মনে হচ্ছে?
খুব ভালো, মানে মন থেকে একটা শান্তি।
শান্তি পেয়েছিস?
হ্যাঁ, আনন্দ পেয়েছি, বাঁচার ইচ্ছা আছে।
আনন্দ পেয়েছিস? বাঁচার ইচ্ছা হয়েছে? হুম, ঠিক তো?
হ্যাঁ, হ্যাঁ, ভুলভাল, ভুলভাল।
আর বাকি সব ভুলভাল করেছে, তাই তো? যেগুলো যেখানে যে যে করেছো, যেগুলো ভুল হয়ে গেছে, তোমার এই নিষ্ঠা ভক্তি দেখে, হ্যাঁ, আমি যে এক একজনের পরে এক এক রকমভাবে আমি সন্তুষ্ট হই, মা সন্তুষ্ট হয় মানেই আমি সন্তুষ্ট হয়ে যাই, মাই আমার মনের ভাব এরকম করে দেয়, যদিও আমি ভরে পড়ি না, হ্যাঁ, কিন্তু মা ভাবটা দিয়েছে তো মাই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো মা তোর প্রতি সন্তুষ্ট হয়ে তুই যেখানে যেখানে যেটা করেছিলিস, হয়তো তোর দ্বারা ভুল হয়েছিল, কিন্তু তুই তো ডাকছিলিসই ঠাকুরেরই নাম।
হ্যাঁ,
যারা তোমাকে পথ দেখিয়েছে, সেই পথ যারা দেখিয়েছে সেই পথপ্রদর্শকগুলো ভুল, ক্রপটেড, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
তাদের জন্য তাদের অপকারটা তাদের ব্যাপার, তারা ঠিক পথে চলেনি, কিন্তু তুই যে ঠাকুরের নাম করছিলিস ভুল হওয়া সত্ত্বেও, তার জন্য ভগবান তোমাকে এই পথে নিয়ে এসেছে, এটা মনে করছো তুমি?
না। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো যেটা তুমি ভুল করেছো সেটা অজান্তে ভুল করেছো, কারো পরামর্শ মতো করেছো, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেটা তার জ্ঞানের ভুল। এখন বুঝতে পারছো কত কথার পার্থক্য?
হ্যাঁ, পার্থক্য তো নিশ্চয়ই আছে। পুষ্টিতে যদি আপনার নাও থাকে, সে যদি বলে দেয় যে তোমার এটা আছে, সকালবেলা উঠে যদি আপনি চিন্তা করেন যে আমার এটা আছে, এটাই হবে, তো ওটাই হবে। এটাই আপনার কর্ম। কর্ম মানে কর্ম এমন করছেন যে এটা সকালবেলা উঠেই ভাবছেন যে আমার মাঙ্গলিক, আমার বৈধব্য আছে, আমার এটা হবে, আমার ওটা হবে, ওটা তো মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, আপনার থাকুক আর না থাকুক।
হুম। তুমি দুর্বল হয়ে যখন গেছো, সেই দুর্বলতার সুযোগ নেওয়া হয়েছে, তাই তো?
সুযোগ নেওয়া হয়েছে। হ্যাঁ।
তোর সঙ্গে আমি এখানে বসে, তুই যে এত দূর থেকে এসছিস, হ্যাঁ, তারপরে যে আমার মেয়েটা এত দূর থেকে এসছে আমার জন্য সোশ্যাল মিডিয়া দেখে, তো সোশ্যাল মিডিয়া দেখে যেটা তোর বাইরের থেকে দেখে যেটা মনে হয়েছিল, সেটা কি এখানে এসেও একই রকম?
হ্যাঁ। হ্যাঁ। না। না।
কেমন না কেন?
ম্যাম একবারে একবারে বলতে গেলে খুবই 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 ভালো মনের মানুষ।
মানে যেটা দেখেছিস তার থেকে অন্যরকম?
টাকা পয়সার দিক দিয়ে আমি বলবো না, মন থেকে যেই কথাগুলো শুনলো এগুলো শোনে কজন?
তো তুই যেটা সোশ্যাল মিডিয়ায় দেখেছিস তার থেকে অন্যরকম দেখছিস?
অন্যরকম, একবারে অন্যরকম।
ওটা কি খারাপ দেখলে মনে হয়, একটু রাগী মনে হয়?
<laughs> খুবই নরম মনের মানুষ আর খুবই ভালো, মানে বুকটা এত মিষ্টি দেখলে মা দুর্গাকে কি দেখবো, ম্যামকে দেখলেই মনে হয় শান্তি, মনে হয় বুঝবে, মনে হয় এর দ্বারা আমার কাজ হবে, মনে হয় উনি আমার পথ দেখাবেন।
তা তুই যে খালি পেটে একটু ছটফট করছিলিস, রমার রান্না বান্না খেয়ে ভালো লাগলো?
না, ভালো আছে।
তুই তো জানিস আমি এত দূর থেকে আসলে আমি কাউকে না খেয়ে নিজে খেতে পারি না, ঠিক আছে? কি করে খাই বল? তোরা তো মার নাম করেই আসছিস না?
হ্যাঁ। হ্যাঁ।
তো ওই যে অন্ধকার যেটা ভাবছিলিস, এখন আলো দেখতে পেয়েছিস?
হ্যাঁ।
হ্যাঁ, কতটা নিজের বলে জায়গাটা মনে হচ্ছে বল?
হ্যাঁ। নিজের মানে একেবারে পুরো নিজের, মনে হচ্ছে না আমি।
পুরো নিজের মায়ের ঘরে চলে এসেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
তো এবার তুমি বুঝলে যে গুরু বা যাদের তুমি খুব মানছিলে, হ্যাঁ, যাদের কাছে যাচ্ছিলে, তারা কতটা ভুল, বুঝতে পেরেছো? যে ভুলটা হচ্ছে তোমার না, তুমি পথ চেয়েছো কিন্তু তারা ভুল পথ দেখিয়েছে, ঠিক না?
হুম।
তো 16 সোমবারের যে ব্রত, সেটা তুই করবি আবার, কিন্তু আমার দেখানো পথে, বুঝেছিস?
আচ্ছা, আচ্ছা।
কিন্তু শিবধাম বল, যাদের যাদের কাছ থেকে শুনে বা আরও যে তান্ত্রিকদের কাছে গেছিলিস যে, বা জ্যোতিষীদের কাছে গেছিলিস, অনেক ভুলভাল নিয়ম হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে।
হুম।
এর থেকে দূরে সরে যে একদম নিজের বিচার বুদ্ধি দিয়ে আমাদের ধর্মশাস্ত্র যা বলছে, একদম আমরা নর্মাল মানুষ তো, তো আমরা নর্মাল মানুষের মতো থাকি, হ্যাঁ, আগে মানুষ হই আর ঠাকুরকে মন থেকে ভালোবাসি।
হুম। মন থেকে ভালোবাসি।
আর সব থেকে আর একটা গুণের কথা বলি, আমাদের এই মেয়ে কিন্তু মা কালীর পরম ভক্ত। মা কালীর বাড়িতে মূর্তি গড়িয়ে, মূর্তি আছে ওর, পিতলের মূর্তি আছে, তো পুজো করা হয়, নিয়মিত পুজো করা হয়, ওই মায়ের পুজো করে। তো যারা যারা, আর একটা কথা, যারা যারা মায়ের পুজো করতে বারণ করছে, যে যে গুরুদেব বা যারা যারা এই সম্প্রদায়, একদম ভুল কথা, ঠিক আছে?
হ্যাঁ।
একদম, হ্যাঁ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কাউকে গুরু বলে চাপিয়ে দেওয়া যায় না। তুমি যদি মন থেকে কাউকে গুরু বলে মানতে পারো, সেটাই মানা যে আমি একে গুরু বলে মানি।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কেউ কোনো নিয়ম কানুন বাধ্যতা বাধকতার মধ্যে দিয়ে কাউকে গুরু বলে চাপিয়ে দিতে পারে না, তো মনের ব্যাপার, তাই না?
না। হ্যাঁ, মনের ব্যাপার। কার প্রতি ভক্তি আসবে, কার প্রতি ভক্তি জন্মাবে, এটা সম্পূর্ণ আমার মনের ব্যাপার।
ঠিক না?
হ্যাঁ।
তো এখন গুরু কাকে করে দিলাম আমি?
ভগবান শ্রীকৃষ্ণ আর মা দুর্গা, মা কালী।
শ্রীকৃষ্ণ। আর কে? মা দুর্গা, মা কালী, ঠিক আছে?
হ্যাঁ।
তো তোর মুখ থেকে একবার তুই কি মন্ত্র উচ্চারণ করিস করে ফেল, কর, কালী মন্ত্র কর।
কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামপদে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সাহা সুধা নমস্তুতে।
যা, মা দুর্গা ক্ষমা করে দিয়েছে। দুর্গা শিবা, শুনছিস?
হ্যাঁ।
মা কালীর মন্ত্রে দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সধা নমস্তুতে। তাহলে মা দুর্গা মা কালী তোমাকে আজকের ডেটে ক্ষমা করে দিল। শিব চতুর্দশীর পর থেকে তুমি এখানে এসছো, আমাবস্যা কাটিয়ে একদম পদার্পণ এখানে, তোমার সব পাপ মা। ওকে, নেক্সট টাইম এখন থেকে এখান দিয়ে ফিরে যে কোনো খারাপ কথা, কাউকে দুঃখজনক কথাবার্তা কোনো কিছু বলবে না, ঠিক আছে? আর পতিদেবের ভক্তি করো, মা দুর্গার পুজো করো। তোমার কোনো রকম তোমার কর্মদোষে তোমার মুখ খারাপ এসব না, ঠিক আছে? এসব থেকে দেখো, যখন লোকে খুব খারাপ কথা বলে না, তখন তোমাকে ভালোবাসার একটা মানুষ আছে, মানুষ বলি আমি আর কি, মানুষ রূপেই দেখা তাই তো মা আছে, স্বয়ং ভগবান আছে, ঠিক আছে?
হ্যাঁ, মানুষই তো, মানুষই তো।
সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে সঠিক পথ ধরে তুলে আনবে। যে তোমাকে ভগবানের নাম করে ভুল পথও দেখাচ্ছে, মাথায় রেখো, প্রত্যেকের জন্য বলছি, যে ভগবানের নাম করে ভুল পথও দেখাচ্ছে, পরিণতি খারাপের জন্য সে ভুগুক, তার দোষ ওটা। কিন্তু যে তুমি নাম করছো না, তুমি নাম করছো তো তোমার কোনো সময় খারাপ হবে না। তোমাকে ভগবান দেখে নেবে, ইস ও তো অবুঝ, আমার সন্তান অবুঝ, কিন্তু ও আমার নাম ভাঙিয়ে ওকে এরম করছে, ঠিক আছে, আমি ওকে পথ দেখাবো। তো ঠিক চলে এসেছিস, দেখ ভিডিও তো পেয়েছিস সোশ্যাল মিডিয়া থেকে দেখে, তাই না?
হ্যাঁ।
share করবি ভিডিও, তাহলে বহু মানুষের কল্যাণ হবে, বহু মানুষ ভুল পথ থেকে বেরিয়ে আসবে। বাড়িতে বসে নিজে নিজের পুজো করো, বাড়িতে বসে সবসময় নিজেরা পুজো করো। আর তোমার যা অসুস্থর কথা বললাম সেগুলোও তোমার আছে, তাই না?
হুম।
আর মজার মজার কত কথা আমরা বললাম এখানে, তোমার সঙ্গে প্রায় আমি 2 ঘন্টা ধরে কথা বলছি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে নেক্সট ভিজিটে আমার মনে হয় আরও ভালো থাকবি। জাস্ট রুদ্রাক্ষের একটা মালা তুমি শুধু নিয়ে যাও জপ করার জন্য।
না, মায়ের কাছে শুধু আমি এইটুকুই প্রার্থনা করি ম্যাম, আমার স্বামী যেন সুস্থ হয়ে যায়, তার হাত পা কাজ যেন করে, আমি যেন আমার স্বামীকে নিয়ে আবার আসতে পারি।
বলো। আচ্ছা ঠিক আছে, তোমার স্বামীকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই, এইটাই মনে করে রাখ, ঠিক আছে, এটাই মনে করে রাখ।
আমি একা এসেছি, আমি আবার এলে দোকা আসবো, যদি মা দুর্গার আশীর্বাদ থাকে। হ্যাঁ।
কারণ ওর স্বামীর স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছে, অপারেশন হয়েছে, উঠতে পারছে না বিছানা থেকে, খুবই দুঃখে রয়েছে। তার মধ্যে এই দুঃখের অবস্থায় যেখানে যেখানে গেছে, আচ্ছা তোকে কি আমি মা দুর্গার ছবিটা কি চাপিয়ে দিয়েছি?
না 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 না, আমি নিজে মন করে বাড়ি থেকে এসেছি, আমি নিজে মন করে বাড়ি থেকে এসেছি।
নিজে বলেছি কিছু দিতে? কিচ্ছু বলেছি? একটা কথাও বলেছি না? তুই নিজেই মন করেছিস?
মা যদি বলে আমি লোভী, হ্যাঁ তাতেও আমি লোভী। আমি মায়ের পুজো করার জন্য আমি বড্ড লোভী। যদি আমাকে বলে যে তোর কিছু নেই, তুই আমাকে কিডনিটাই দিয়ে যা, আমি তাতেও আমি দিয়ে দেবো, কিন্তু আমি মা দুর্গাকে নিয়ে যাবো। ম্যাম বলেছিলেন যে এইভাবে তো দেওয়া যায় না, কিন্তু আমি তোমাকে খুশি হয়ে দিলাম।
মাই চেয়েছে আজকে, মাই চেয়েছে।
মা
তুই বড় ভক্ত না মা কালীর? আর একটা দেখ, তোর কিডনিতেও কষ্ট হয়, কিডনির প্রবলেম হতে পারে, সিস্টের কথা বললাম, টিউমারের কথা বললাম, অন্ত পাথর, হ্যাঁ, একটু একটু বেস্টও হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাথর আছে।
এই জায়গাগুলো যোগগুলো আছে, এতে ঘাবড়ানোর কিছু নেই। মানুষের শরীরে খারাপটা হচ্ছে শরীরের একটা অঙ্গ হবে, এটা জেনে রাখলে তাহলে এই অনুযায়ী খাবার দাবারগুলো খাবে। বোঝা গেছে কি বলতে চাচ্ছি?
হুম
এটা শরীর খারাপ, এই শরীর খারাপ মানে এটা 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 খারাপ আছে, খারাপ আছে মানে ভয়ের কিছু না। তোমার এগুলো মিললো, তার জন্য আমাকে ভূতকে ডাকতে হয়নি।
হুম। না না।
কেউ তোর মাথায় ভরও করেনি, ঠিক আছে? করেছে করেছে কোনো এইসব কিচ্ছু হয়নি, তাই তো? তুই যেসব কথাবার্তা আমাকে গল্প শোনালি তার মধ্যে এখন মনে হচ্ছে না যে এগুলো কতটা ভুলভাল কথাবার্তা? হ্যাঁ, ঠিক কি না? কোনো ভূতকে ডাকতে হয়েছে? ডাকতে হয়নি। তো দেখ, তোর এই যে সিস্ট টিউমার যেগুলো যেগুলো যেখানে যেখানে হওয়ার কথা আমি বললাম বা কিছু, সেগুলো তুই খাবার দাবারগুলো মেনটেন করবি। আর সবার আগে বলবো, যদি তার থেকেও বাড়াবাড়ি হয় কিছু, ঠিক আছে, তাহলে সর্বপ্রথম যে ডাক্তারটা দেখালে ঠিক থাকবি আমার কাছে বলবি যে এই আমার কষ্ট হচ্ছে, আমি অন্তত সিমটমটা খানিকটা বুঝি, খানিকটা বুঝি এতদিনের অভিজ্ঞতা করতে করতে।
হুম।
স্বাস্থ্য ঠিক রাখতে গেলে জ্যোতিষও একটা পার্ট আছে, ঠিক আছে?
হুম।
আর তার সঙ্গে ভগবান চাইলে কি না হয়, ভগবানের আশীর্বাদ তো থাকবে যাতে ওষুধ কাজ করে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেইটা তোর আমার, আমি বলতেও আমার হাসি পেয়ে যাচ্ছে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
কারণ এগুলো মানুষ এমন করেই ক্রিয়েট করে। তো যখনই শরীর খারাপ হবে, হ্যাঁ, তো কোনো কিছুতেই কিছু হবে না, তখন ওই খাওয়া দাওয়াগুলো ঠিক করতে হবে, আমি বলে দেবো। এবং সেই ডাক্তারটা দেখালে আমার মনে হয় যদি পড়াশুনো করে কেউ ডাক্তারি পাশ করে তাহলে তোর নিশ্চয়ই রোগ কিওর হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
এবং ভালো থাকবে, এবং অবশ্যই মায়ের আশীর্বাদ তো অবশ্যই দরকার, ঠিক আছে? ভালো থাকো।
হ্যাঁ।
আজকে আমাদের সাক্ষাৎটা অনেকই মজাদারও হলো, তাই না?
হ্যাঁ, মজা হ্যাঁ।
আনন্দময়ও হলো, তাই তো?
হুম, হ্যাঁ।
ভালো লাগছে তোর এখানে?
হুম, হ্যাঁ।
ঠিক আছে, তুই তোর পরিচিত লোকদের কি বলবি বল?
সমস্যায় পড়লে এখানে আসুক, এসে দেখুক, ম্যামের পরামর্শ নিক। আমি মনে করি ম্যামের দেখানো পথে চললে অনেক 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 ভালো হবে, তাদের মঙ্গল হবে।
আর মা দুর্গার পুজো তুমি করো, তোমার সার্থক হোক।
মা তো হ্যাঁ, হ্যাঁ।
মা কালীর পুজো চালিয়ে যাও, কোনো অসুবিধা নেই। মা মহাকালীর কোলেই আমাদের সবাইকে যেতে হবে, তার চরণে যাতে ঠাঁই পাই।
যেতে হবে।
সে যত বড় গুরুদেবী হোক ওইখানেই যাবে, ঠিক আছে?
হ্যাঁ। <chuckles>
অতএব কোনো যারা এগুলো নিয়ে অপপ্রচার করছে তাদেরকে আমি বলবো, মা কালী কোলে আমাদের সবাইকে ঘুমাতে হবে, সেটা বুঝতে হবে। তারপরে মা কালীর নামে উল্টোপাল্টা বলা উচিত, তাই না?
হ্যাঁ।
তো মা কালীর নামে বলে তোমার কষ্টটা গেছে এখন?
অবশ্যই অনেক কষ্ট গেছে।
হ্যাঁ, এখন আর বোঝা গেল যে না, তুমি যে দ্বিধায় চলছিলে যে না আমি এটা পুজো করছি বলে, না, এটা না। মা কালী স্বয়ং ব্রহ্মাণী, ঠিক আছে? সেই আমাদের মা। আমরা যখন ঘুমাই সে তখন জেগে থাকে আমাদের রক্ষা করার জন্য, ঠিক আছে?
হুম।
ভালো থাকো, জয় মা দুর্গা।
হুম। জয় মা দুর্গা।